দুনিয়া যখন আপনি আমি এসেছি, জান্নাতিও ছিলাম না, জাহান্নামিও ছিলাম না। আমল সে জিন্দগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি, ইয়ে খাক আপনি ফিতরত মি না নুরি না নারি। দুনিয়া যখন আপনি আমি এসেছি, জান্নাতিও ছিলাম না, জাহান্নামিও ছিলাম না। আমলের কারণে আপনি আমি জান্নাতি হয়েছি, আমলের কারণে জাহান্নামি হয়ে যাব। এটা খুব মারাত্মক বিষয়। সামান্য একটা আমলের কারণে জিন্দগির গুনাহ সব মাফ হয়ে যায়, আর সামান্য একটু কারণে সব শেষ হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করবো না, আমিন। ইবলিস শয়তান মুআল্লিমুল মালায়েকা এই 24টি ঘন্টা মানুষকে পথভ্রষ্ট করার জন্য লেগে থাকে। মানুষকে এমন ভাবে সে কনভার্ট করে যে তার মাথায় কোনো হিতাহিত জ্ঞান থাকে না, হারিয়ে ফেলে সব। তখন সে বিভিন্ন গুনায় লিপ্ত হয়ে যায়। যখন খালেস দিলে কায় মনে আল্লাহর কাছে ফরিয়াদ করে, ক্ষমা চায়, আমার আল্লাহ দয়াবান মেহেরবান, সে বান্দাকে আল্লাহ ক্ষমা করে দেন। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, ইবাদত আল্লাহর জন্য। ইবাদত কার জন্য? না পীরের জন্য? এক কথা বলেন না কেন? পীরের জন্য? ব্যক্তির জন্য কোনো ইবাদত হইতে পারে? বলেন পারে। মায়ের জন্য ইবাদত, বাবার জন্য ইবাদত, পীরের জন্য ইবাদত। ইবাদত হবে কার? বলেন ইবাদত কার? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক ইরশাদ করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, হে নবী, আপনি ইন্তেকাল না হওয়া পর্যন্ত আপনি আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। বলেন না সুবহানাল্লাহ। কার ইবাদত? বলেন না কার ইবাদত? আল্লাহর ইবাদত। ইবাদত হবে আল্লাহর। আপনি যেই হন, ইবাদত কার? বলেন ইবাদত কার? নবীজির উম্মত, ইবাদত কার? পীরের মুরিদ, ইবাদত কার? ওস্তাদের ছাত্র, ইবাদত কার? মায়ের সন্তান, বাবার সন্তান, ইবাদত কার? মাথায় রাখবেন বিষয়টা। অনেকে আপনার কারো মুরিদ হলে মনে করে যে আমি তার গোলাম হয়ে গেছি, সে যা বলবে তাই করব। শরীয়তের খেলাফ বলে মানা যাবে? যদি পীর যদি বলে তাকে সেজদা দিতে, সেজদা দেওয়া যাবে? হারাম। খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, কোন বস্তুকে সেজদা দেওয়া জায়েজ নেই। অনেকে কবর সামনে রেখে সেজদা দেয়, জায়েজ আছে? হ্যাঁ মিয়া সাহেব, জায়েজ আছে? মসনাদায় তাজিমি সেজদা একটা বের করেছে, তাজিমি সেজদা। হাজরিন, খবরদার, এগুলি বেঁচে চলবেন বাবা। ইমানটা নষ্ট করে যে লাভ নাই। এ দুনিয়ার চাকচিক্য, শান শওকাত, এই টাইলস মোজাইক, এগুলোর কোনো দাম নাই বাবা। দাম হলো পবিত্র একটি হৃদয় নিয়ে আত্মা নিয়ে যে আল্লাহ কাছে হাজির হতে পারে, এটাই হলো দাম। বলেন না সুবহানাল্লাহ।
হাজরিন, খেয়াল রাখবেন, বেশি উদারও হবেন না, কট্টর হবেন না। খায়রুল উমুরে আওসাতুহা, ইফরাদও না তাফরিদও না, ঠিক কিনা বলেন? আমরা পীর আউলিয়াদের মাজার জিয়ারত করি, করি কি করি না? কি করি? করি না আমরা? করি, কিন্তু শরীয়ত বিরোধী কাজ আমরা করি না। মাজার হলো জিয়ারতের জায়গা, সেটা সেজদার জায়গা না। সেজদার জায়গা হলো মসজিদ, ঠিক কিনা বলেন? আর সেজদা করবো কাকে? আল্লাহর কাবাকে যদি কেউ সেজদা করে তার ঈমান থাকবে না। কাবা হোক, কাবার দিকে মোতাওয়াজ্জিহান হয়েছেন, মোতাওয়াজ্জিহান ইলা জিয়াতিল কাবাতে শরীফ, আল্লাহু আকবার। কি কাবাকে সেজদা করছেন? কাবার দিকে ফিরছেন। সেজদা করছি কাকে বলেন? কাকে করছি? কে কে আল্লাহকে সেজদা করি? নারায়ে তাকবীর। যেই কপালটা আল্লাহর কাছে বুঝা, আল্লাহর কাছে সেজদা করেছি, এটা পৃথিবীতে আর কাউকে হবে না, এটা এই স্থানটা কাউকে দেওয়া যাবে না। বলেন না সুবহানাল্লাহ। খেয়াল রাখবেন বাবা, আপনি যার মুরিদ হন, আপনি যার শাগরেদ হন, যার ছাত্র হন, থাকেন না, সমস্যা নাই বাবা, ইমান নষ্ট করা যাবে না, ইমানটা ঠিক রাখতে হবে। কারণ আপনার কবরের জবাব আপনি দিবেন, আমার জবাব আমি দিব। খেয়াল রাখবেন বাবা, পীর মুরিদির নামে এদেশে ইসলাম এসেছে, বর্তমানে পীর মুরিদির নামে ইসলামকে ধ্বংস করার পায়তারা চলছে। খবরদার, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, ছারছিনা শরীফের মরহুম শাহ সুফি পীর নেসার রহমতুল্লাহ আলাইহিকে একটা তালিম দিয়েছেন, বাবা আল্লাহকে রাজি করো, রসুলকে রাজি করো, শিরক মুক্ত আমল করো। বলেন আলহামদুলিল্লাহ।